দর্শক, কপাল পুড়েছে রদ্রিগোর, ভাগ্যটা যেন আর রদ্রিগোর দিকে আসছে না। হ্যাঁ দর্শক, গতকাল রাতের ম্যাচেও রদ্রিগোকে মাঠে নামানো হয়নি। গতকাল রাতে ক্লাব বিশ্বকাপের ম্যাচে রিয়াল মাদ্রিদ মাঠে নেমেছিল জুভেন্টাসের বিপক্ষে। ম্যাচটি রিয়াল মাদ্রিদের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ম্যাচ জিততে পারলেই কোয়ার্টার ফাইনালে চলে যাবে। সেই ম্যাচটিতে শুরুর একাদশ থেকে রাখেনি ব্রাজিলিয়ান এই তারকাকে। মনে করেছিল সবাই মাঝামাঝি সময়ে নামাবে, তবে শেষ পর্যন্ত রদ্রিগোকে আর মাঠে নামানো হয়নি। শুধু তাই নয়, শেষ তিনটি ম্যাচে মাত্র তেইশ মিনিট মাঠে নামিয়েছে রদ্রিগোকে। তাই নিঃসন্দেহে বলাই যায় জাবির পরিকল্পনার মধ্যে রদ্রিগো নেই, অর্থাৎ আগামী সিজনে রদ্রিগোকে হয়তো বাদ দিয়ে দিতে পারে। তাই রদ্রিগোকে সিদ্ধান্ত নিতে হবে তার আগামী ক্লাবের জন্য। আসলে রিয়াল মাদ্রিদে থাকলে রদ্রিগো গেম টাইমটা পাবে না। দর্শক, গতকাল রাতে গোল বা অ্যাসিস্ট না করেও ভিনিসিয়াস জুনিয়র যেন দুর্দান্ত। পুরো ম্যাচ জুড়ে দাপট দেখিয়ে শেষ পর্যন্ত সাত দশমিক আট রেটিং পেয়েছে ভিনি এবং গতকাল রাতে ম্যাচটিও রিয়াল মাদ্রিদ এক শূন্য গোলের ব্যবধানে জিতেছিল। তবে ভিনিসিয়াস জুনিয়রের জন্য ম্যাচটি অনেক বেশি রিস্কি ছিল, কারণ ম্যাচটিতে যদি কোনো রকম ভাবে হলুদ কার্ড পেত তাহলে হয়তো তাহলে হয়তো আগামী কোয়ার্টার ফাইনাল ম্যাচটি মিস করতো ভিনিসিয়াস জুনিয়র। তাই ম্যাচটিতে অনেক বেশি সাবধানতা অবলম্বন করে ভিনিসিয়াস জুনিয়র খেলেছে। দর্শক, যাই হোক, গঞ্জালো গার্সিয়ার দুর্দান্ত গোলে এক শূন্য গোলের ব্যবধানে জুভেন্টাসকে উড়িয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ এবং শেষ পর্যন্ত কোয়ার্টার ফাইনালে উঠে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। তো দর্শক, রিয়াল মাদ্রিদকে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়ে সেমিফাইনালে উঠতে পারবে? আর রদ্রিগো কোন ক্লাবে গেলে ভালোই হবে? কোনটি হতে পারে রদ্রিগোর আগামী ক্লাব? দর্শক, এই বিষয়ে আপনাদের কিছু মন্তব্য থাকলেও অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন।